বড় এক হুজুর, নাম কব না, নাম কও বিপদ। 3-4 বছর আগে এপাশে এক জায়গা মাহফিলি যাচ্ছিলেন, সরকারি বাধায় সব বন্ধ হয়ে গেছে। নদী পার হয়ে নড়াইল যাবে, আল্লাহ, নদী পার হয়ে নড়াইল যাবে। এখন সরকার নড়াইলের ফেরি বন্ধ হয়ে দিয়েছে, জাতি দেবে না, দিলই না। এর মধ্যে আমি এই বাসতে মাহফিল করে যাচ্ছি, আমি ফোনে ফোনে একটু একটু জানতেছি, কিন্তু জাতি পারে নাই বিদায় যে উনি ওই জায়গা আছে তা জানি না। যাইয়ে ভাটিপাড়ার মোড়ে আমি চা খাইতে দাঁড়াইছি রাত 1টার দিক, যে দেখি যে বড় বড় তিন হুজুর, কোন দিক জাতি পাচ্ছে না, চতুর্দিক দিয়ে পুলিশ দাঁড়ানো, গাড়িতে বেরোলি অ্যারেস্ট করবে এমন একটা ভাব। ভিতরে আছে উলামায়ে কিরাম পাশতে, ভিতরে যে ধরতেছে না। এখন আমি কাছে গেছি, আমার এলাকায় আসছে মেহমান, কিছুটা খেদমত না করলে কেমন হবে। আমি কাছে যে বললাম, হযরত কি খেদমত করতে পারি? তো উনি তো জেদি মানুষ, উনি বলতেছে আমারে নড়াইল পার করে দিতে হবে, আমারে নড়াইল পার করে দিতে হবে। আমি কই যদি একটা কলা গাছও থাকে মধুবতীতে, ঝুঁকি আমি নেব, যা চায় কপালে, আমার উস্তাদের ছেলে, পার আমি করবই। এই বলে আমার গাড়িতে উঠাইয়া নিছি খেয়াঘাটে। আল্লাহর এমন কাম, ওদিন কেলা গাছও নাই, খিয়া মিয়া সব ফেরি মেরি নিয়ে উই বহুদূর চরের পর বান্ধে দিতেছে। ফেরিয়ালারা সব আমার বন্ধু পরিচিত, ফোন দিছি, একটারও ফোন খোলা না, সব ফোন বন্ধ, সরকারি হুকুম বন্ধ। এখন কি করব? গাড়িতে উঠাইছি, আমার গাড়িতে উঠাইয়া পিছনে বসাইয়া আমার মনে পড়ে গেল যে যেহেতু উনি আসছে না, চতুর্দিকে অ্যালার্ট, সতর্ক, কাজে একটু একটু তদবির করে নিতে হবে। আমি গাড়িটারে সত্যি এই তদবির করছি, পিছনে বসাইছি, আমি সামনে বসছি, এমন এমন জায়গাতে নিয়ে যাচ্ছি, জীবনেও কোনোদিন ওই জায়গা পুলিশ দেখি নাই আমি। ওসব জায়গাতে তো আমার চলাফেরা, পুলিশ দেখি নেই। ফট করে দেখি যে পুলিশে হাত বাসি দিয়ে দাঁড় করছে, সামনে আমি বসা, গেট খোলা, পিছনে তো মাল বসা আছে। আসসালামু আলাইকুম, কি খবর? ও হুজুর, যান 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 যান। 5 জায়গা পুলিশই ধরছে, একটা জায়গাও পুলিশই পিছনের দিক লাইট মারলো না, ভিতরে লাইট মারলে তো মাল ধরা পড়ে যায়। আমি সেই দিন আল্লাহর কোরআনে কারীমের বরকত বাস্তবে উপলব্ধি করেছি। আল্লাহ পাক আমাদেরকে বিলকুল স্বাধীন করে দিয়েছে। এদিক তাকান, ইমানের ব্যাপারে স্বাধীনতা আছে, আমলের ব্যাপারেও স্বাধীনতা আছে, আর ইমান গ্রহণ করার ব্যাপারে সহুলাত আছে, আর আমলের ব্যাপারেও সহুলাত আছে। সহুলাত মানে আসানি, সহজ। এদিক তাকান, ইমান আনার ব্যাপারে সহুলাত কি? শুধু অন্তরে বিশ্বাস করবেন আর মুখে একটা কলেমা পড়বেন, বাস মোমেন। একটু বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ, সবাই বলি আল্লাহ ছাড়া মাবুদ নাই। আল্লাহ ছাড়া কি নাই? আল্লাহ ছাড়া কি নাই? এবার সবটুক বলেন, আল্লাহ ছাড়া মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আখেরি রসুল, আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কতি কি টুকের কপাল ঘামছে, ব্যথা করছে কোন জায়গা? কোনো পরিশ্রম নাই, বলার সাথে সাথে আপনি মোমেন হয়ে গেছেন। কত আসান, ঠিক না? আবার এক বস্তা নেকি পেয়ে গেছেন। কি হয়েছে জানেন? তামলা ও মা বাইনা সামাই ওয়াল আরদ, পন্ডওয়ালার আমল নামায় আসমান থেকে জমিন পর্যন্ত মাঝখানের ফাঁকা জায়গা সব নেকি হইয়া গেছে। যদি কোনো কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই কলেমা জীবনে আজকে মাত্র সবে মাত্র আমাদের সাথে মুখে পড়ছে, অন্তর থেকে বিশ্বাস কইরা, তাকে আল্লাহ তাআলা আরো পুরস্কার দিয়েছেন। কি জানেন? এই কলেমাই তার জন্য তওবা, কলেমাটা পড়াই তওবা। এই তওবার দ্বারা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ওই লোকটা কাফের থাকা অবস্থায় 33 কোটি দেবদেবীর পূজা করেছে, মূর্তি পূজা করেছে, শিরিক করেছে, কুফর করেছে, যত গুনাহ করেছে কোটি কোটি গুনাহ, সম্পূর্ণ গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়ে গুনাহ সংখ্যা পরিমাণ নেকি তারা আমলনামায় ঢুকাইয়া দিছে। যত গুনাহ ছিল সব গুনাহ নেকি হয়ে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত পড়ার পরে হযরত ওমরকে অ্যাটাক করছে। ওমর, তোমার নেকি আমার চেয়ে বেশি। সাহাবায়ে কেরামের পাল্লা কি ছিল? তুমি আমার চেয়ে ভালো। কথা কন, তুমি আমার চেয়ে। আর আমাদের স্বভাব কি? ও কি তো মানুষ, খালি তবলিগই যায়, আকামের গুরু। আমি নামাজ না পড়লে অত খারাপ না, কথা কয় না কেন? হয়তো বেশির বেশি একটু ঘুষ খাই বা একটু সুদি না খালাম, ফাঁকে ফাঁকে দুই চারবার জেনাই না করলাম, আমি উনার মতো অত খারাপ না। হয়তো 10 বিঘে জমি আমি জাল দলিল নিছি, এতে কি হয়েছে? উনার মতো অত খারাপ না, উনি কত খারাপ। আমাকে স্বভাব আর একজনকে দোষারোপ করা, আর সাহাবায়ে কিরামদের স্বভাব আর একজনকে ভালো বলা। আবু বকরের মতো মানুষ ওমরকে বলতেছে, ওমর তুমি আমার চেয়ে বড় জান্নাতে থাকবা, তুমি আমার চেয়ে বেশি নেকি কামাই করছো। হযরত ওমর কয় কি ভাইজান, অন্য যা যা কন এই জাতীয় কথা কোনো সময় কইেন না। এ কি তো কথার কথা হলো? কোথায় আপনি আর কোথায় আমি, আপনি এগুলো বলবেন না। আরে পাগল, আমার কাছে দলিল আছে। কি দলিল? আল্লাহ পাক বলেছেন, ইযাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমি নবী পাকের কাছ থেকে এই আয়াত একটু আগে শুনে আসছি, যার জিন্দেগিতে যত বেশি গুনাহ, তওবা করার সাথে সাথে তত বেশি নেকি। আমিও কাফের ছিলাম, তুমিও কাফের ছিলে, তা কাফের থাকাকালে আমি যত আকাম করছি তুমি তার চেয়ে অনেক বেশি করছো। আমি অত ফাজিল ছিলাম না, তুমি বেশি ফাজিল ছিলে। নবী পাক আমার কলেমার দাওয়াত দেওয়ার সাথে সাথে আমি মোমেন হয়ে গেছি, আর ফাজলামি করার সময় পাইনি। তুমি বেশ কিছুদিন পর্যন্ত আকাম কুকাম করছো, নবীর কাল্লাও কাটতে গেছো, মাথা কাটতে গেছো, তুমি ভালোই খারাপ আকাম করছো। এই জন্য যত গুনাহ করছো তওবার সাথে সাথে সব নেকি হয়ে গেছে। এই দিক দিয়ে তুমি একে ধাক্কা কতদূর আগে চলে গেছো না, এই জন্য তোমার নেকি বেশি। হযরত ওমর কয়, আমার কাছে অত দলিল ভরসা নাই, সংক্ষেপ কথা, আমার নেকি বেশি দিয়ে যদি আপনার খারাপ লাগে তাহলে পাল্টা পাল্টি হয়ে ফেলি, আমার নেকি আপনার, আমার নেকি আপনার, আপনার নেকি আমার। তো আমি অত নেকি চাচ্ছি না, আপনার সারা জীবনের নেকি না, আমি মাত্র একটা রাতের নেকি চাই, আর আমার সারা জীবনে সব এই পাল্টে বুলটে যা হয়েছে, পরে ইবাদত করে যা হয়েছে সব দিয়ে দেবো। পাল্টাবেন? কয় রাতটা কোনটা? কয় যে রাত্রে আপনি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাঁধে করে নিয়া কাফেরদের বেষ্টনী ভেদ কইরা গারে সৌরে গিয়ে পালাইছিলেন। যাওয়াটা বড় ঝুঁকিপূর্ণ ছিল, গিয়েছিলেন কিভাবে তা তো আপনি ভালো জানেন। আমরা যা শুনেছি সেটা হলো নবী পাককে আবু বকর কাঁধে করেছে, কারণ কাফেররা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ পর্যন্ত টের পাইতো। যদি মরুভূমি বালির ভিতরে পায়ের ছাপার দাগ দেখে, তাহলে ওই দাগ দেখে দেখে যত দূর দাগ গেছে তত দূর খুঁজবে। এই জন্য আবু বকর হুজুরকে কাঁধে কইরা, আবু বকর হুজুরকে কাঁধে করে আবু বকরের পা মাটিতে পড়ুক, নবীর পা না পড়ুক। দুই নম্বরে নিশ্চিদ্র পাহারা, একজনের হাতের সাথে আর একজনের হাত ধরে ধরে দাঁড়িয়ে আছে যাতে মাঝখান দিয়ে পালায় যেতে না পারে। নবী পাককে জিব্রাইল বলেন, ও এগো আল্লাহর নবী, এই নিশ্ছিদ্র পাহারা ভেদ করে যাইতে হবে, একটা তাবিজ করেন। একবারে মা যদি ফু দেয়, মায়ের ফুটা আসে অন্তর থেকে। মা হলেন প্রত্যেক সন্তান, এই যুবক আমার দিক তাকা, মা হলেন প্রত্যেক সন্তানের জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পীর। মায়ের চেয়ে বড় পীর হতে পারে? তাই মা নামাজি হোক আর বেনামাজি হোক, সন্তানের জন্য মা সর্বহালাতে বড় পীর। দুই নম্বর বড় পীর আব্বা। এই জন্য আব্বা মার মুখের কথার বরকত আলাদা। যা বলতে চাইছি যুবক, তুমি নিজেকে নিজে ঝাড়ফুঁক করবা, এর চাইতে ভালো ঝাড়ফুঁক হয় না। নিজের হেফাজত, নিজের দরদ নিজের মধ্যে। যখন দেখবা শত্রু মিত্রতে ভরে গেছে চতুর্দিক, রাস্তায় বেরোনোর ভয়, রাতের বেলা বেরোনোর ভয়, আপনাদের এই দিক থেকে এই জাতীয় সমস্যা নাই। হেসাব ধরায় কাজি হয় কোন দিকে, এদিক নাকি?
মাঝে মাঝে যা লাগে আপনাদের এলাকার মানুষ আমাদের এলাকায় মাঝে মাঝে চিল্লেই যায়, যেই ঝামেলা হলি ওই দিক যে চিল্লে কাটায়, আত্মীয় স্বজন যার যেটুক আছে। আল্লাহ পুলিশটা শুনি ফেলেন নাকি, সে না যে ধরিয়ে নিয়ে আসলাম। আল্লাহ, এই আপদ বিপদ যখন দেখবেন শত্রুতে চতুর্দিকে ঘিরে গেছে, বেরোইতে ভয় লাগে, তখন এই আয়াতটা তিনবার পড়ে হাতে ফু নিয়ে সারা গায়ে মালিশ করে বের হবেন, আর আয়াতুল কুরসি পড়ে বের হবেন। আপনি শত্রুর সামনে দিয়ে যাবেন, দেখবে না। ওইটা আমি তাবিজ লিয়ে দিলে কাজ হবে না, কারণ আমি তো তাবিজ দিচ্ছি 30টা আর লোভে, আর আপনি পড়বেন আপনার অন্তর থেকে আয়াতটা, ছোট্ট আয়াত, বলেন ফাআগশাইনাহুম, পারে সবাই পারতেছে তো, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। কটুক তিনটে কথা না, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। মনে না থাকলে সূরা ইয়াসিনের মধ্যে উলামায়ে কেরামের কাছে শুনে নেবেন। আয়াতটা তিনবার পড়ে ফু দিবেন, গায়ে মালিশ করে শত্রুর মধ্যে দিয়ে চলে যাবেন, আল্লাহ পাক শত্রুর চক্ষুকে বন্ধ করে দেবে। নবী পাক আয়াতটা তিনবার পড়ে বালুর মধ্যে ফু দিছে, এমন করে বুনে দিছে, সব কাফেরের চোখে চইলা গেছে, হাত ছাড়িয়ে দিয়ে চোখ ডলতিছে, নবী মাঝখান দিয়ে চলে আসছে। আবু বকর কাঁধে করে নিয়ে গেলেন, কত বড় ঝুঁকি আর রিস্ক। জি, আমাদের বড় এক হুজুর, নাম কব না, নাম কও বিপদ। 3-4 বছর আগে এপাশে এক জায়গা মাহফিলি যাচ্ছিলেন, সরকারি বাধায় সব বন্ধ হয়ে গেছে, নদী পার হয়ে নড়াইল যাবে। আল্লাহ, নদী পার হয়ে নড়াইল যাবে। এখন সরকার নড়াইলের ফেরি বন্ধ হয়ে গেছে, জাতি দেবে না, দিলই না। এর মধ্যে আমি এই বাসতে মাহফিল করে যাচ্ছি, আমি ফোনে ফোনে একটু একটু জানতেছি, কিন্তু জাতি পারে নাই বিদায় যে উনি ওই জায়গা আছে তা জানি না। যাইয়ে ভাটিপাড়ার মোড়ে আমি চা খাইতে দাঁড়াইছি রাত 1টার দিক, যে দেখি যে বড় বড় তিন হুজুর কোন দিক জাতি পাচ্ছে না, চতুর্দিক দিয়ে পুলিশ দাঁড়ানো, গাড়িতে বেরোলি অ্যারেস্ট করবে এমন একটা ভাব। ভিতরে আছে ওলামায়ে কেরাম পাশতে, ভিতরে যে ধরতেছে না। এখন আমি কাছে গেছি, আমার এলাকায় আসছে মেহমান, কিছুটা খেদমত না করলে কেমন হবে। আমি কাছে যে বললাম, হযরত কি খেদমত করতে পারি? তো উনি তো জেদি মানুষ, উনি বলতেছে আমারে নড়াইল পার করে দিতে হবে, আমারে নড়াইল পার করে দিতে হবে। আমি কই যদি একটা কলা গাছও থাকে মধুবতীতে, ঝুঁকি আমি নেব, যা চায় কপালে, আমার উস্তাদের ছেলে, পার আমি করবই। এই বলে আমার গাড়িতে উঠাইয়া নিছি খেয়াঘাটে। আল্লাহর এমন কাম, ওই দিন কেলা গাছও নাই, খিয়া মিয়া সব ফেরি মেরি নিয়ে উই বহুদূর চরের পর বান্ধে দিতেছে। ফেরিয়ালারা সব আমার বন্ধু পরিচিত, ফোন দিছি, একটারও ফোন খোলা না, সব ফোন বন্ধ।
সরকারি হুকুম বন্ধ। এখন কি করব? গাড়িতে উঠাইছি, আমার গাড়িতে উঠাইয়া পিছনে বসাইয়া আমার মনে পড়ে গেল যে যেহেতু উনি আসছে না, চতুর্দিকে অ্যালার্ট, সতর্ক, কাজে একটু একটু তদবির করে নিতে হবে। আমি গাড়িটারে সত্যি এই তদবির করছি, পিছনে বসাইছি, আমি সামনে বসছি, এমন এমন জায়গাতে নিয়ে যাচ্ছি, জীবনেও কোনোদিন ওই জায়গা পুলিশ দেখি নাই আমি। সব জায়গাতে তো আমার চলাফেরা, পুলিশ দেখি নাই। ফট করে দেখি যে পুলিশে হাত বাসি দিয়ে দাঁড় করছে, সামনে আমি বসা, গেট খোলা, পিছনে তো মাল বসা আছে। আসসালামু আলাইকুম, কি খবর? ও হুজুর, যান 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 যান। 5 জায়গা পুলিশই ধরছে, একটা জায়গাও পুলিশই পিছনের দিক লাইট মারলো না, ভিতরে লাইট মারলে তো মাল ধরা পড়ে যায়। আমি সেই দিন আল্লাহর কোরআনে কারিমের বরকত বাস্তবে উপলব্ধি করেছি।